ঠাকুর ভোজনের নিমন্ত্রণে নিজেও গেলেন না, কাউকে যেতেও দিলেন না। কিন্তু কেন? ঠাকুরের দীক্ষা নিতে অস্বীকার করল তারই এক পার্ষদের স্ত্রী। ঠাকুরকে জুতো দিয়ে পেটালেন তার এক ভক্ত। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশের বারাদি, বারাদির গোপেন্দ্রনাথ সাহার বাড়িতে শ্রী শ্রী ঠাকুর এবং 30-40 জন ভক্তের ভোজনের নিমন্ত্রণ। সকলে সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে ঠাকুরের কাছে উপস্থিত হলেন। কিন্তু ঠাকুরের সেখানে যাওয়ার কোনো প্রস্তুতি নেই দেখে ঠাকুরের একজন পার্ষদ ডাক্তার সতীশচন্দ্র জোয়ারদার ঠাকুরকে বারাদিতে নিমন্ত্রণের কথা মনে করিয়ে দিলেন। ঠাকুর বললেন, পা চলছে না দাদা। ডাক্তার সতীশচন্দ্র বললেন, পা চলছে না কেমন? তিনি বললেন, মন চলছে না। এ কথা শুনে সতীশচন্দ্র বললেন, তারা এত লোকের রান্নার বন্দোবস্ত করেছে, এতক্ষণে বোধহয় রান্না শেষও হয়ে গিয়েছে, এখন না গেলে তারা মনে বড় ব্যথা পাবে। তাছাড়া আমরাও আমাদের বাড়িতে খাবো না বলে এসেছি, বারাদিতে না গেলে আমরাই বা এখন খাবো কোথায়? ঠাকুর বললেন, দুপুরের আহার ঠাকুরের ওখানেই সেরে নিতে। সতীশচন্দ্র সেই কথার উত্তরে বললেন যে মাত্র 4-5 জনের মতো ব্যবস্থায় 30-40 জনের আহার কীভাবে হবে? ঠাকুর বললেন, দুটি দুটি করে খেয়ে জল খেয়ে কোনো মতে কাজ চালিয়ে নিন, প্রণয় থাকলে তেঁতুল পাতায় স্থান হয়, শুনেছেন তো? যাই হোক, তার কথা তো আর অমান্য করা যায় না, তাই তার কথায় সকলেই আহারে বসেন এবং আকণ্ঠ ভোজন করেন। পাঁচজনের ব্যবস্থায় 30-40 জনের পূর্ণভোজন যে কীভাবে সম্পন্ন হলো তা স্বয়ং ঠাকুরই জানেন। আহার পর্ব শেষে সবাই দ্বিপ্রহরিক বিশ্রামরত। বেলা গড়িয়ে এলো। তখন হঠাৎ ঠাকুর সবাইকে তাড়া দিয়ে বললেন, চলুন চলুন, এখন বারাদি যাব এক্ষুনি। তারা বড় ব্যস্ত এবং দুঃখিত হয়ে পড়েছে। তার কথায় সবাই অবাক হলো। কিছুক্ষণ আগেই সেখানে যাওয়া হবে না বলে ঠিক হলো, সকলের দুপুরের আহারের ব্যবস্থা করা হলো, আর এখনই কিনা ঠাকুর সেখানে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে পড়েছেন। অগত্যা ঠাকুরের ইচ্ছা মতো সবাই বারাদি অভিমুখে যাত্রা করলেন। পথে ঠাকুর সতীশচন্দ্রকে জিজ্ঞাসা করলেন, সতীশদা, সেখানে গিয়ে খেতে পারবেন তো? সতীশচন্দ্র উত্তর দেন, সে কী কথা, একবার আকণ্ঠ ভোজন করিয়ে আনলেন, 5-6 জনের রান্নায় 30-40 জনকে খাওয়ালেন, আবার এ কী বলছেন? ঠাকুর বললেন, চলুন দেখতে পাবেন, সেখানে কোনো এক ব্যাপার বোধহয় আছে। বারাদিতে সেখানে উপস্থিত হয়ে জানা গেল, গোপেনবাবুর ভাতৃবধূর প্রসব বেদনা আরম্ভ হওয়ায় বাড়ির সমস্ত লোকেরা তাকে নিয়েই ব্যস্ত ছিলেন। তাই নিমন্ত্রিত লোকেদের জন্য ভোজনের সুবন্দোবস্ত তখনও ঠিক হয়ে ওঠেনি। যদি দুপুরের আহার করবার জন্য 30 জন অতিথি সেই মুহূর্তে উপস্থিত হতেন, তাহলে তারা যে কীরকম বিড়ম্বনায় পড়তেন তা সহজেই অনুমেয়। ঠাকুরের বিলম্বে আসার কারণ বোঝা গেল। আবার এদিকে শ্রী শ্রী ঠাকুর বাড়িতে পদার্পণ করা মাত্র একটি কন্যা সন্তান অক্লেশে ভূমিষ্ঠ হল।
আগের ঘটনায় উল্লিখিত ওই ডাক্তার সতীশচন্দ্রের ইচ্ছা তাঁর স্ত্রীও দীক্ষা নেন, কিন্তু তাঁর স্ত্রী স্বপ্নে নাকি এক দিব্য পুরুষের কাছে দীক্ষা পেয়েছিলেন, তাই তিনি আর অন্য কোনো দীক্ষা নিতে রাজি হলেন না। সদ্গুরুর আশ্রয় থেকে স্ত্রী বঞ্চিত থাকবেন এই চিন্তায় সতীশচন্দ্র উদ্বিগ্ন হন। ঠাকুরের কাছে মনে মনে প্রার্থনা জানান যেন তাঁর পায়ে সহধর্মিণীর মতি হয়। মধ্যরাত্রে স্ত্রীর কান্না শব্দে ঘুম ভেঙে যায় সতীশচন্দ্রের। তার কাছে শোনেন যে পূর্বে যিনি তাকে স্বপ্নে দীক্ষা দিয়েছিলেন তিনিই স্বপ্নে পুনরায় দীক্ষা দিতে চাইছেন। রাজি না হয় তিনি বলপূর্বক তার হাত ধরে বসিয়ে দিয়ে গেছেন। পরদিন সকালে সতীশচন্দ্র সমস্ত ঘটনা ঠাকুরের কাছে বিস্তারিত জানালে তিনি মৃদু হেসে সতীশচন্দ্রকে সঙ্গে নিয়ে তার বাড়িতে আসেন। এই প্রথম সেখানে তার আগমন। সতীশচন্দ্রের স্ত্রীরও প্রথম দর্শন তাকে। কিন্তু দর্শন মাত্র বিস্ময়ে আনন্দে সতীশচন্দ্রের স্ত্রীর বাকরোধ হয়ে গেল। কিছুক্ষণ পরে বিহ্বলতা কিছুটা কাটিয়ে উঠে তিনি জানালেন যে পূর্বে যিনি স্বপ্নে তাকে দীক্ষা দিয়েছেন, যাকে পাওয়ার জন্য প্রাণের আকাঙ্ক্ষা ও কাতরতা নিয়ে বহু তীর্থ ভ্রমণ করেও দেখা পাননি, গতরাত্রে যিনি স্বপ্নে পুনরায় আবির্ভূত হয়েছিলেন ইনিই তিনি। অতঃপর ঠাকুর স্বয়ং তাকে দীক্ষাদানে কৃতার্থ করেন। পৃথিবীতে অনেক ঘটনারই সাধারণভাবে ব্যাখ্যা পাওয়া যায় না, কারণ আমাদের দৃষ্টির বা বোধের সীমানার বাইরে থাকে সেই সমস্ত ঘটনার প্রকৃত তাৎপর্য। কিন্তু ব্রহ্মাণ্ডের কোনোখানে কার্যকারণহীন বিশৃঙ্খল কোনো ঘটনা সম্ভব নয়। কার্যকারণ সম্পর্কটি সাধারণ লৌকিক জ্ঞানের বাইরে থাকে, সেখানেই বিষয়টি অলৌকিক বলে প্রতিভাত হয়। সর্বজ্ঞ সর্বদ্রষ্টা পুরুষ যিনি, তাঁর জ্ঞানের ও দৃষ্টির পরিধির বাইরে কিছু নেই। তাঁর লোকোত্তর প্রজ্ঞার অন্তর্গত সবই। তাই তিনি আপাত দৃষ্টিতে ব্যাখ্যার অযোগ্য বহু জিনিস অনায়াসে সম্পন্ন করেন। বাংলা 1329 সনের প্রথম দিকের ঘটনা। শ্রী শ্রী ঠাকুর সৎসঙ্গের গ্রন্থাগারে বারান্দায় বসে আছেন, ভক্তমণ্ডলী পরিবৃত হয়ে নানা কথা আলাপ আলোচনা চলছে। এমন সময় ঠাকুর সতীশচন্দ্রকে হঠাৎ বললেন, সতীশদা, আমি যা বলবো তা করতে পারবেন? সতীশচন্দ্র উত্তরে বললেন, সাধ্য হলে করব। ঠাকুর বললেন, সেটা প্রকৃত ভালোবাসার কথা হলো না, সাধারণ ভালোবাসার কথা হলো। সতীশচন্দ্র চিন্তায় পড়ে গেলেন। অবশেষে দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে বললেন, পারব। ঠাকুর তখন তাকে গ্রন্থাগারের ভিতরে নিয়ে গিয়ে ঘরের কোণে পড়ে থাকা ছেঁড়া একজোড়া জুতা নিয়ে আসতে বললেন। সতীশচন্দ্র সেই জুতো জোড়া নিয়ে ঠাকুরের সঙ্গে বাইরে এলেন। এরপর ঠাকুর এক অভিনব আদেশ করলেন, যা সতীশচন্দ্রের কল্পনারও অতীত। ঠাকুর বললেন, ওই জুতার এক পাটি এক পাটি দিয়ে আমার পিঠে তিনটে করে ছ ঘা মারুন। স্তম্ভিত সতীশচন্দ্রের সমস্ত অন্তরাত্মা কেঁপে উঠল। একই আদেশ! কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় বারবার কানে আসতে লাগলো ঠাকুরের ওই একই আদেশ। অবশেষে আদেশ পালনে বাধ্য হয়ে মারতে উদ্যত হলে ঠাকুর বললেন, দেখবেন যেন আসতে মারবেন না, বেশ জোরেই মারবেন, যেন বেশ ব্যথা লাগে। সতীশচন্দ্র ঠাকুরের কথা মতো তাই করলেন। ঠাকুর বললেন, ঠিক হয়েছে, বলে হাসতে লাগলেন। উপস্থিত ভক্তরা দুঃখে বিস্ময়ে বিমূঢ় হয়ে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলেন। সতীশচন্দ্রের অবস্থা আরও শোচনীয় হয়ে উঠল।
কিছুটা প্রকৃতিস্থ হয়ে ঠাকুরকে এর কারণ জিজ্ঞাসা করায় ঠাকুর সুর করে গানের ভঙ্গিতে বললেন, আমি বুঝিতে নারী, অন্যে বলা ভার। এরপরে কথাবার্তায় হাসিতে অল্পক্ষণের মধ্যেই সেই বেদনার্ত পরিবেশকে সহজ করে তুললেন ঠাকুর। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, ঠাকুরের একান্ত পার্ষদ কিশোরীমোহনকে দিয়েও একবার তিনি নিজে দেহে পাদকাঘাত করিয়েছিলেন। তাঁর এই আচরণের প্রকৃত কারণ জানা না গেলেও অন্তরঙ্গ ভক্তদের ধারণা, অপরের কুকর্ম বা অন্যায় আচরণের জন্য তিনি নিজেই নিজের দেহে এইভাবে শাস্তি নিতেন। ঠাকুর বলতেন, ওরা হলো ফলেন সন্স, আর আমি হলাম ওদের ফুলিশ ফাদার। ভাবি একদিন না একদিন ওরা যদি মানুষ হয়, ফিরে দাঁড়ায়।